ছবি দেখা যায়, পর্নোগ্রাফি দেখা যায় এটাতে। বৈকালবেলা বেগুন দল বান্ধি বই বই চায়, চায়নি আসেনি। তুই কলিজাতে মসজিদের বান্দিরা কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে, ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে। আল্লাহু আকবার। আর তোরা রাখছত কারে? ইউটিউব শরীফে দেখলাম হোলার মাইয়া সিটাঙ্গা বাসা দিক কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে, খুদে শিল্পীরাজ সিনার লাগে বাজায় রাখুম তোমারে অননাই রে। হোলান দিকে গান লাগায় চ্যানেল আইতে বুড়িগা বুড়ি রাত তালি দে কলজার ভিতরে গাঁথি রেখে। এই সমস্ত সিটিং বাজি টেলিভিশনে নয় রে। তোর তো গানটা এভাবে হওয়ার কথা ছিল, কলজার ভিতর গাঁথি রাখুমে তোমারে, ও মসজিদ রে, কলজার ভিতর পেরাক মারম তোমারে। তুই হইলে আর কলজার বন্ধু পরাণের পরাণ, তোমার সারা মন নতিয়ে বদ্দা চা দোকান, আড্ডা দিতে ন যাই উমায়, সিগারেট খাইতে ন যাই উমায়, তোমার সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখমে তোমারে, কলজার ভিতর গাঁথি রেখমে তোমারে। যুবক, কলিজাতে মসজিদকে গাঁথবা তো? এই মসজিদ হচ্ছে তোমার জান্নাতের ঠিকানা। আল্লাহকে সেজদা দাও, কোরআনের কাজ করো, ওলামায়ে হাক্কানি রব্বানি পীর মাশায়েখ তাবলীগে দিন, এ সমস্ত ভাইদের সাথে কলিজা লাগাও, কিসমত খুলে যাবে ইনশাআল্লাহ। পড়ি আমিন। কোথায় যাচ্ছ? এই ফেসবুক একসময় ছিল না, ইন্টারনেট একসময় ছিল না, থাকবেও না সে। আসো আল্লাহর দিকে, আসো রবের দিকে, আসো আখেরাতের দিকে, আসো জান্নাতের দিকে। পড়ি আমরা আমিন। মসজিদের দান বাক্সগুলো দেখলে আবার সাহেব হুজুর আমার বড় কষ্ট লাগে। লেখা আছে, এদিন কক্সবাজার ফেকুয়া দেখলাম কি ডেলা ফকিরের দান বাক্স, তারপর লেখা আছে মসজিদের দান বাক্স, মুক্ত হস্তে দান করুন। আমার 10 টাকার মনে কষ্ট আসে এই সমস্ত দান বাক্স দেখলে। আর মানুষ কত সিটিং, মসজিদের লাই দানও করে ঠাসাই, জানে যে যতজন নামাজ সোয়াব আমি পাবো। কত সিটিং এর সিটিং মুসলমান, নিজে নামাজ পড়ে না, সব সুদিরা দেখবে মসজিদে টাইলস করে দেয়, এসি রুম দিয়ে দেয়। কিন্তু দুঃখ এক জায়গা, মসজিদের সভাপতি যদি এভাবে নিজের সুন্দর জিগা আব্দুল কাদের বাইরে দিয়ে দিত, হুজুর আজ 30 বছর আপনাকে বক্সগঞ্জ ইমামতি করেন, আমি নিয়ত করছি আরে সুন্দরী জিগা দিয়ে দিয়ে দিই, আপনার কাছে বিয়ে দিয়ে দিই, আপনার খেদমত করবো, আপনার দোয়া করিয়ে, ইচ্ছা তো হাম জানা, ঠিক কিনা? এরকম পাওয়া গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন এক আবু বকর আম্মা যে আয়েশা সিদ্দিকারে দিয়ে দিছে, ফিঙ্কি কালার, আমার আম্মা হলো ফিঙ্কি, হুমায়রা গোল্ডেন কালার, তামাম পৃথিবীর এক কপি, এত সুন্দর, বিশ্ব সুন্দরী, আল্লাহু আকবার। আঙ্গ মসজিদের টাইলস দিব, সব দিব, মসজিদের বেতন দিতে হলে এত জন ঠাড়া হয়ে গেছে।
আর কেশিয়ার বানাকার জানেন নি, আকসার কৃপণটি কেশিয়ার। আমি যত মসজিদে চাকরি করছি, এতে টিয়াটা দিতে হইলে মাসটা হরি গেলে এত নাই আর। কাইলে এক মাহফিলে টিয়া লই যুদ্ধ, মানে আঙ্গরে দিতে গেলে চান আর টিয়া এটা দিয়ে সিনেমা হল বানাই। এ আল্লাহ আজ রাজুতুন অগ্রিম লই লিছি টিয়া। রাজুরে কইছে আল্লাহ দা রাজু আর বদিল্লার হইছে মিস আছে, তুই টিয়া গুণ অ্যাকাউন্টে দে। আমরাও তো তোদের রাহাবার, তোদের টিচার, আঙ্গরের দেশা ইমাম সাহেবে অনেক বিল্ডিং করো না, আর ভাই এইভাবে খেদমত করতেছে, জীবন যৌবন দিয়ে দিছে মসজিদের জন্য। এইভাবে কোটি কোটি ইমাম সাহেব, আল্লাহ তাদেরকে ভালোবাসার মন মগজ এই জাতিকে তুমি দান করো। আমরা ধর্ম ব্যবসায়ী, নাউজুবিল্লাহ, আমরা তোদের টিচার, তোরা টিচারকে সম্মানই দিচ্ছস। ছাত্ররা কথা শোনে না, ওয়াজ শেষে 14 গ্রাম একখান ওয়াজ করছি, লোক হয়েছে 50,000, হাদিয়া দিবার সময় কয় আমরা কি আপনারে দাওয়াত দিছি নাই? কিতা কয়, আমরা কি আপনারে দাওয়াত দিছি নাই? তো কইলাম তাইলে আমি বাসি বাসি আইছি। না এরকম কোনো কথা নাই তো, তা আমরা কোথায় যেতাম? এল্লা অনেক বক্তা আগে চুক্তিপত্র সুন্দর করে করি গেলায় মালগুন আগে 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 ভাগে দিয়ে লেবে। তোরা ছাত্ররা শিক্ষকের খোঁজ খবর নেস না। রোজা আইলে এ হাফেজ সাহেবের খবর লয়, তাও 80,000 তরাবির চান্দা উঠলে 40,000 দিয়ে টাইলস করে, আর 40,000 হুজুরের দেয়। হাফেজ সাহেব কত টাকা কামালা, তো 12 মাস হিসাব করলে টিয়া 3,000 করিও তো পারে না, হচ্ছে নি? এত যেন স্টক করি মরে। আল্লাহ তোর মসজিদে ভূমিকম্প আইয়ুক আল্লাহ, আল্লাহ এতের মসজিদের ভূমিকম্প দিও আল্লাহ। কারণ মসজিদের ইমামের মারিয়াতে মসজিদ গড়ার লাগছে, এই 80,000 টাকা উঠেছে হাতে হাফেজ সাহেবের দিব কই, ঠিক কিনা? আল্লাহ এতের মসজিদ ভাঙি এতের গা থড় কি রে আইয়ে না কইছে তোরা আমিন কসকা। কষ্টের কথা এগুলা। ইমামদেরকে দিবেন, সম্মানিত খতিবদেরকে, স্কলারদেরকে দিবেন। ইসলামী স্টেট কায়েম হয়ে গেলে রাষ্ট্রীয়ভাবে এগুলা দিবে, কোনো অসুবিধা নাই। কষ্ট হয়নি, কষ্ট হয়নি। মসজিদে দান করেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই দান বাক্সগুলো দেখলে আমার মনে কষ্ট হয়। আমার কাছে এরকম কল্পনা আসে, আল্লাহ দান বাক্সে যদি একটা সিওল থাকতো, একটা হুক থাকতো, এই মুসল্লিরা যদি দান করতে হয়তো বাক্সার মধ্যে টিয়াটাতে গায়েবী ভাবে একটা সিওল I hook দি ধরিয়াতে রে সিওল দি বাঁধি কইতো তুই হান্দা মসজিদ, তুই টিয়া দেশ কারে, তুই তোরে দান করে দিছি, তুই আসর হরি যাইস। আর আমার মনে কষ্ট হয় কানকিরহাটে যে কালেকশনটি করে এনে খাড়াইতা দেন ভাইরা দেন, আমাদের মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, আমাদের বাটিয়া বিটা মসজিদ দান দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখ কয়বরে।
কবরে রে কয়বর নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাইসরে। দেন ভাইরা দেন, অমুক সিএনজি থেকে 20 টাকা কোন মারহাবা। দেন ভাইরা দেন, দেন ভাইরা দেন। আমরা যে কি করি তা তুমি দেখো আসমানে, আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে। দেন ভাইরা দেন। এই সমস্ত কালেকশন বাদ দিতে হইবে, এখন নতুন ডিজিটাল কালেকশন করতে হবে। দেন ভাইরা দেন। আমাদের গাজীর ফাট ডমরুয়া মসজিদে, তারপরে আমাদের ফলতি মসজিদে, কানকিরহাট বাজার মসজিদে মসজিদের মুসল্লি নির্মাণ কাজ চলিতেছে। দেন ভাইরা, মসজিদে 10 জন 20 জন মুসল্লি দান করেন, তিনটা সিটিং বুড়িগা মেয়ে টানতে টানতে অটত করে বই বই যাইতে আছে। সামনে দুই সিটও মহিলা বই বই খোঁজ গল্প করে, মহিলারা আর বেড়ারা অটো চালাইতে আছে সবুজা। তাড়াতাড়ি অটোটা সহ মেহরবানি করে মসজিদের ভিতরে ঢুকাই দেন, বুড়িগারা নামাজ পড়ি যাক। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন করিবার। কি কালেকশন করিবার? এ দান বাক্সাতে যদি আল্লাহ একটা কুদরতি সিয়ল লাগাই দিত, জিজ্ঞে মসজিদে হইসে দিত, আর মসজিদের এই বাক্সার ভিতর থেকে সিয়ন সিদ্ধ তো সিয়ন রায় সিয়ন চিত্র একটা উড়ি আপন শিকল একটা উড়ি অটো সিস্টেম এটা মোড়ই এতেরে বাঁধি এত মাগো মাগো ও তো ডাকাইতে এসে তুই কি টিয়া দিতে আইস, তুই হান্দা মসজিদ তোরা দান করে দিছি, আসর হরি যাইস, মাগরিব হরি যাইস, দোয়া কর আল্লাহ মসজিদের দান বাক্সা থেকে এরকম গায়েবী শিকল বাইরই দাতার ঘরে বাঁধি মসজিদের ভিতরে দান করি দেখ, আমিন। ঠিক আছে না আব্দুল কাদের ভাই? একটা গায়েবী শিকল বার হই এত এত কইব ইহাই দান করতে পারবো, বল তুই দান করার দরকার না, তুই মসজিদে তোরে দান করে দিছি। নামাজ পড়বেন নি? নামাজ পড়বেন নি? এই নামাজ পড়লে এই বিশাল জান্নাত, জান্নাতের বয়ান আর কত করতাম। আল্লাহ নিজে আপনার করে আপনাকে কানকিরাট কোরআন শরীফে কইতেছে, বান্দা তোর আব্বার বিয়েটা আমি পড়াইছি রে, জান্নাতে মজাই আলাদা। আল্লাহ তো মজা থেকে মোনাজ্জা। আল্লাহ কয় বান্দা রে, তোর আব্বা আদম সফিউল্লাহ হাওয়া আলাইহিস সালামের বিয়ে আমি পড়াইছি। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও রাজু রে, ও মাহবুব, ও তুহিন, তারপরে তোদের আব্বার বিয়ে আমি জান্নাতে পড়াইছি, আর তোদের ফলতির বিয়াটা তো গো মাওলানা আব্দুল কাদের সাহেবে পড়াইছে। আমি আল্লাহ তোদেরকে জান্নাতে বিয়ে করাবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। এরকম আয়াত আছে 60টা আয়াতে, আয়াতে কয়েকটা আয়াত আছে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে হুরের সাথে বিয়ে করাবো। কত মায়া লাগে আয়াতটা পড়লে, আল্লাহ তুমি আমি আফসারিকে তুমি বিয়ে পড়াইবা। জমা মোতাকাল্লেমের সিগা ফেলটা ফাইল আল্লাহ ডাইরেক্ট। তোরা তো মনে করছ আমরা তো করে মজা দিবেন এসব কথা কই, আল্লাহ তোমার বিয়েটা আমি পড়াবো। বান্দা তোমার বিশ্বাস না হলে তুমি কোরআনটা দেখো, তোমার আব্বা আম্মাকে জান্নাতে প্রথম বিয়ে আমি পড়াইছি, সেনবাগের বিয়ে ইমাম সাহেব পড়ার, জান্নাতের বিয়ে আমি পড়াবো। আজওয়াজু মুতাহহারা, পুত পবিত্র মহিলা, এরকম আয়াত আছে কোরআনের 60টা। পুত পবিত্র আজওয়াজু মুতাহহারা কেন বলছে আল্লাহ? জান্নাতের মহিলারা দুনিয়ার মহিলাদের থেকে 9টা কোয়ালিটি আগাই আছে। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হাইজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে, আহ মানে ওয়াল হামলে আর কি। এই জান্নাতি মহিলাদের থুতু নেই, কাশ নেই, শ্লেষ্মা নেই, ঘাম নেই, হায়েজ নেই, নেফাস নেই, তারপরে পেশাব নেই, পায়খানা নেই, তারপরে বীর্যের দুর্গন্ধ নেই, এ গর্ভবতী হওয়ার নির্যাতন থেকে তারা পুত পবিত্র। এমন স্মার্ট হুরের সাথে আল্লাহ বিয়ে করাইবে। এরকম আয়াত আল্লাহ কয়টা কইছে? আরো জোরে। আল্লাহ কি মিছা কথা কয়নি? তাহলে চারবার কইলো কেন? তো করে বুঝাই পারলা কইছে। আল্লাহ আর কত মহব্বত করি কয় তো করে এই আয়াতটা পড়লে আমার আল্লাহর প্রতি এমন মায়া আসে, আল্লাহ মনে হয় যেন আঙ্গরে কোলে করে কয় বান্দারে সুমাদি কইতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা আর কার কথা চেয়ে এত অধিক সত্য হতে পারি? আল্লাহ নিজে কয় বান্দা আমার এই প্যাকেজ থেকে আর কার প্যাকেজ এত সত্য হতে পারে বান্দা? আসো না তুমি আল্লাহর দিকে, আসবানি তোমরা আল্লাহর দিকে। সূর্য নিয়ে যে কথাটা বলছি প্রিয় মানুষ, এই যে তোমরা আল্লাহর এত নিয়ামত খাও, ওই যে রব বলছো, রবের শুকরিয়া তো তোমরা করো না। এই সূর্যটা বিজ্ঞানী নিউটন কয় কহেতে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এইটা যদি কোন রকম হেতে 4 লাখ কিলোমিটার নিচে আইতো তাহলে পৃথিবী জ্বলে যেত, সাগরগুলা। 23.5 ডিগ্রি অক্ষাংশে হাতে আছে, 0 ডিগ্রি যদি কোনাকুনিতে থাকতো 0 ডিগ্রিতে, তাহলে পৃথিবীর তলাতে এই বরাবরে সাগরগুলার পানি গরম হই তারপরে উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে চলে যেত, এখন যে পজিশনে আছে। আর পানিগুলো গরম হয়ে দোনো গোলার্ধে চলে যেত, উত্তর মেরু আর দক্ষিণ মেরুর কোনো কাজ আকর্ষণ থাকতো না। 4 লাখ কিলোমিটার যদি নিচে আইতো তাহলে পাহাড় পর্বতগুলা আগুনে মার্বেল পাথরের মতো জল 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 করে আগুনের মতো জ্বলতো।
আর যদি 4000 কিলোমিটার উপরে সূর্যটারে সেটিং দিত কোন ইঞ্জিনিয়ার, তাহলে এই পৃথিবী সব বরফে আচ্ছাদিত হইত। বিজ্ঞানী নিউটন কয় নিশ্চয় এটাকে কোনো একজন প্রযুক্তিবিদ, একজন ইঞ্জিনিয়ার এটারে কি করছে, এটারে জাগা মতো সেট করছে। তিনি কে? আরো জোরে, তিনি কে? এই পৃথিবীর মানুষ আল্লাহকে স্বীকার করে না। ওই কইছি যে আসসালামু আলাইকুম আঙ্গরের হেতন আসসালামু আলাইকুম, কিন্তু হযরত আল্লামা বিজ্ঞানী নিউটন আমার মাবুদের কথা কয় না। আর হাতে 1000 কিলো স্পিডে ঘুরতেছে। ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহারা। আহ আওয়ালাম ইয়ারাও, আল্লাহ জাল্লাহু শানু বলছেন, ও নবী তাদেরকে বলেন, যদি এই রাত্রটাকে আমি টেনে কিয়ামত পর্যন্ত লম্বা করতাম, কে তাদেরকে দিন এনে দিত? আর দিনকে টেনে যদি আমি লম্বা করতাম, কিয়ামত পর্যন্ত কে তাদেরকে রাত করত? এই সূর্যের কারণে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত যে হচ্ছে, সূর্য 1000 মাইল স্পিডে চলছে। বিজ্ঞানী নিউটন বলছেন, কোন স্থির পদার্থকে কেউ সেলফ না দিলে এটা কি হয় না, চলমান হয় না। একজন ইঞ্জিনিয়ার এটার 1000 মাইল গতিসীমা দিয়ে দিছে। যদি সূর্যের গতি 100 কিলো হইতো, কয়শো? হ্যাঁ, তাহলে কয় দিনে একদিন হইতো, কয় রাতে এক রাত হইতো? 10 দিনে একদিন, 10 রাতে এক রাত। এই গতি স্পিড মিটার দিছেন কে? ওয়াকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজস্ব কক্ষপথে অন্তরীণ ঘুরছে, সাঁতার কাটছে, নিজস্ব স্পিড নিয়ে মহান রবের কর্তৃক যে স্পিড পাইছে এই স্পিডে তারা ঘুরতে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই 23 ডিগ্রি অক্ষাংশের কারণে বাংলাদেশে 6 ঋতু। যদি 0 ডিগ্রি অক্ষাংশে ঘুরতো এক ঋতু পাইতি, ঋতু বলতে কিছু থাকতো না। শীতকাল গরমকাল, এই যে কাল পাচ্ছস, ওর দক্ষিণ গোলার্ধে সূর্য চাইলে বাংলাদেশে শীতকাল। এই শীতকাল আইলে বাইসা মূলা, কাঁচামরিচ, দৈন্য হাতা, পালং শাক, যেটা খাইলে শরীর গরম হয়, ভাবি খুশি হয়, পালং শাক খাইবি। বাদাম, শীতকালে বাদাম লাগাইবি, ভালো ভালো খানা। তারপরে আঁশ, শীতকালে ডিমা বেশি হাড়ে, ডিমা খাইবি, ভাবি খুশি। গরমকালে লাড়িগা সই, মিষ্টি কুমড়া। এই যে গরমকালে এই জিনিসগুলো আসে, শীতকালে তো ঠোঁটাড়ি যাবে, অধিক ভিটামিন সি লাগবে, ঠিক নেই? জলপাই সাইলতা টাইলতা দিয়ে দে, বুড়ি এমনি গোল্লা করি আসে, বেসলিন লাগা, হু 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 হু, যারা না আসো না ঠোঁটাড়ি গেছে, হু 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 হু। তোরে ঠোঁট হারা কে শীতকালে ঠোঁট ভালো করার, তারপরে ভ্যাসলিন দিতেছে এই সমস্ত খানাগুলাতে শীতকালে। এই কালটা করে কে? সূর্য। করে কে? সূর্য। সূর্যের মিটার কারাতে?
কার হাতে? সূরা ইয়াসিন বলছে। আল্লাহু আকবার। এই দিয়া হোটেল এটার নাম কি তা দেই এলাম দে, হ্যাঁ, স্বপ্ন স্বপ্ন পড়ি, স্বপ্ন বডিতে সবুজ শারমিন নারে লেছে, মিডির মিডির আসে, আপু তোমাকে অনেক ভালো লাগে। হ্যাঁ, ভিআইপি ভিআইপি কেবিনে বসে। এগুলো তো হলো জেনা প্রশিক্ষণ ইনস্টিটিউট, নাম আছে হোটেল, সুস্বাদু খাবার পাওয়া যায়। আসলে কি যদি বলতো যে শুধু হোলারা হান্দাইবা বা শুধু মাইয়ারা হান্দাইবা, বেচা কিনা নাই, বেচা কিনা জয় বাংলা। আরেকটার নাম ডুলিবাড়ি, মার ডুলিবাড়ি। কি জবাব হোটেলের মালিক আমার রবকে দিবে? কি চলছে সেখানে? ছেলে মেয়েরা খুব সুন্দর করিয়া যায়, চাইনিজ খায়, পরে প্রেমে সেক খাই একটার একটা চাইনিজ কুড়াল দি কোবায়, ঠিক কিনা? চাইনিজের সাথে চাইনিজ কুড়ালের দারুণ সম্পর্ক, দারুণের প্লুরাল নম্বর দারুণ। এরপরে শারমিন ভাই আপনাকে অনেক ভালো লাগে, খাচ্ছে দোনকা, মিডির মিডির হাসছে, কি করতেছে? হাসছে। ভাই আর কতকাল কত পানে চেয়ে থাকবো। গোলাপ ফুল দিয়ে বরণ করে লাল ঠোঁটে আমাদের প্রিয় শারমিন কাজল কালো চোখ দিয়ে চুলটা নাড়া দিয়ে হাসছে, কথা বলছে। এই যে শারমিনকে লাড়াচ্ছে, সবুজকে প্রেমে ধোলাচ্ছে, কিসে? অক্সিজেনে। কিসে? আসো, অক্সিজেনের বাড়ি কোথায়? সে আসছে গাছ থেকে। গাছের এক একটা পাতাতে 2 কোটি করে ছিদ্র। এই সূর্য থেকে ছিদ্র ছিদ্র থেকে ছেঁকে গাছ অক্সিজেন তোমাকে দিচ্ছে। এই নাইট্রোজেন প্রক্রিয়া গাছ এই শিকড় দিয়ে স্যালাইনের লতা দিয়ে পানি টানি সূর্য থেকে টেম্পারেচার নিয়ে সে বেড়ে উঠছে, তোমাকে অক্সিজেন দিচ্ছে। তা আমাদের শারমিনা সবুজ খাচ্ছে, এই নাকে মুখে অক্সিজেন ঢুকছে ডলিবাড়ি রেস্তোরাঁয়। সেখানে যাইয়া অক্সিজেনটা 200 কোটি ছিদ্রে এখানে পাম্পিং করতে আছে। যাই অক্সিজেনটা ঢুকে হজরত রক্তের তিনটা কণিকা আছে, হজরত লৌহ কণিকা, হজরত শ্বেত কণিকা, হজরত অনুচক্রিকাকে এই অক্সিজেন সিটিং এ কোবাইতে আছে। এটা নাকে মুখে দিয়ে হাঁদাইয়ে ছিদ্রের পাম্পিং যায় 70 কিলো স্পিডে যাইয়ে কোবায়। কোবাইলে তখন সবুজ আর শারমিন মিডির মিডির হাসে, দারুণ, আর কতকাল কত পানে ছেয়ে থাকবো, চলো আমরা কাজই ডাকি বিয়ে করি। কথা যদি অক্সিজেন বন্ধ হয় কি তুইব? এ লাল লাল ঠোঁটে শারমিন আহ এবার শারমিন না রাজ্জারে ফোন দিব, ও রাজু ভাই, ও রাজু ভাই, কিরি ফোনে তো চিৎকার করছ, কান্দিচ্ছে, মানিজ্য যাইব। আহা ভাই, শখ করি প্রেম না করছিলাম ভাই, ও ওই আমনের হব ভাবি শারমিন মরে না গেছে, এখন 9টা ছিদ্র থেকে খুনখুন্না দুর্বাস বাহির। আর কি তো সেটা ও শারমিন তো স্টক করছে, তো কি করবো? অ্যাম্বুলেন্স ভাড়া, অ্যাম্বুলেন্স ভাড়া, শেষ তো। এই যে হেতেরে সবুজের শারমিনারে লড়াইলো কিসে? অক্সিজেন। বিজ্ঞানীরা অবাক, এই অক্সিজেন গাছ তৈরি করতেছে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে। সূর্য 2 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আনতেছে, সেখান থেকে এই বিভিন্ন রশ্মিগুলো আল্লাহ ক্ষতিকারক রশ্মিগুলো ছেকুনি করে করে ফিল্টারাইজ করে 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 সেনবাগে মাত্র 26 ডিগ্রি আসছে। গাছের পাতা ছেকে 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 তোমাকে এভাবে দিচ্ছে রিফাইনিং করে, সেখানে সূর্য দিচ্ছে তাকে 2 কোটি ডিগ্রি সেলসিয়াস। অবাক পৃথিবীর বিজ্ঞানীরা, মাবুদ রে কেমন করে সম্ভব হলো? আল্লাহু আকবার। কেন তিনি সূর্যলে কসম কয়? কোন বিজ্ঞানী তো সূর্যলে কসম করলো না, কোন বিজ্ঞানী তো কম্পিউটারলে কসম করলো না। ওয়াল কম্পিউটার ইজা কুসিরাত, এক মহাবিজ্ঞানী মহাগ্রন্থ আল কোরআনে সূর্যলে কসম করে, ইজা শামসু কবিরাত, আরে সূর্য আটকালাম, ভাঙ্গি চুরিটারে প্যাকেট করে গেলাম, আমার সূর্য আমি লই যাই গিয়া। কার বাপ দাদার ক্ষমতা আছে আমি দেখাইও। কে কয়? আতকুল রবকে দেখা মহাব্বতে, কে কয়? সূরা তাকবীর, তাকবীর মানে গুটে ফেলা। আমার সূর্য আমি আটকালাম, আমার জমিন আমি ডিস্ট্রয় করব। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমার জমিন আমি প্রকম্পিত করি। আফসারি যত বড় বিল্ডিং এ করো, যত শক্ত করো, 6 সুতা রড বড়ি দাও, আমি ভাঙিলিম। কে কয়? এই যে বাহার, নদ নদী, আলো বাতাস সব কিছু তিনি কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কথা ওনার থেকে শুনলেন, লেখাপড়া না জানিয়া নির্ঘাত আমার নবী সত্য পয়গাম্বর। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন বিজ্ঞানী মোবাইল আবিষ্কার করে নিজের সূত্রটা মোবাইলটা চালাইতে যায় মার খায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আল্লাহর সূত্রটা আল্লাহরে বিশ্বাস করাইতে যায় কতগুলা জেহাদ করছে, যুদ্ধ করছে। পৃথিবীর মানুষেরা তারপরও মানে না, ওলামায়ে কেরাম বুঝায় মানে না। মোবাইল আবিষ্কার করি কোনোদিন কইছে নি কইটা দিয়ে কথা কইলে শোনা যাইব? হ্যাঁ, তারা কোনো জেহাদ করছে নি। ক্যামেরা আবিষ্কার করি কইছে নি এটা আঙ্গুলের যদি ভিডিও দেওয়া যাইব, আমরা ব্যাকে বিশ্বাস করে নিছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন এইভাবে জান্নাত জাহান্নাম আছে। এই সূত্রগুলা প্রমাণ করতে চাই সাহাবায়ে কেরাম হাজার হাজার সাহাবীরা মার খেয়েছে, পৃথিবীর মানুষ তাদেরকে বিশ্বাস করতেছে না। তো এখন এই যে সূর্য দেশ থেকে আসতেছে এই অক্সিজেনটা, পৃথিবীর মানুষ আল্লাহকে একটা thank you দিল না। এ শারমিন স্টপ করলে শেষ, তাকে প্রতিনিয়ত অক্সিজেন সিলিন্ডার দিয়ে বাঁচায় রাখতেছে কে?
আর করোনা বাইসাবের সময় তো 80 লাখ 1 কোটি টাকার অক্সিজেন খাইছ, আইসিইউতে যাই। আল্লাহ তোকে আমি কোনোদিন বিল নিল, যদি বিল নিত বাইস্তিনি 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 কইতে আল্লাহ এত টাকা আর কত কত দিই, আপনার অক্সিজেন আপনার লই যান। আল্লাহ আকবার। তুই আল্লাহর দানীয় নিয়ামত গুলো খাই, তুই আল্লাহরে কস শালা, আল্লাহরে কি কস শালা, নাউজুবিল্লাহ। আমাদের হাজী হেদায়েতুল্লাহ কানকিরাটে তো জসিমের দোকান তো এত বড় কাঁঠাল একটা আনছে, কত বড় আতখোল 200 টাকা দি, কয়শো টাকা কামাইল্লা রিক্সাত করে উঠছে, হুডুর হুডুর মেঘরে অটো আর বিত্তে ঢোকে না। বুড়িগা নাতিরে বলা সোয়াইগা রে সোয়াইগা, হুডুর হুডুর মেঘরে কামাইল্লা খান্দানা টেয়া দিয়ে দিছে, কামাইল্লার 200 টাকা। এবার সোয়াইগার দাদি এক যাচ্ছা তোর দাদা আর কলজা হাড়ি যেত বুড়িগার লাই, সোয়াইগা হারিকেন দড়ি দড়ি আইসে, বুড়িগা কাঁঠাল লিডালে কাঁদে করিডালা শখের কাঁঠাল লইছি লাড্ডা বাড়ি না, রিক্সা তো আর হাঁদা না, এত চাক্কা ফেলে গাঁড়াই যাবে, আনছি 200 টাকা দিয়ে কানকিরাট তো আনছি, রিক্সাওয়ালারও 200 টাকা দিছে, আনি বুড়িগা হানসেছে, রাত 1টা বাজে, বুড়িগা খায় এমনি এমনি এ ভাত খায়। বুড়িটা কত তুই হানসেসলি দে বাঁধিয়ে সব দিনে কাঁঠাল বাং, বুড়িগা খাল না থাকলে গিয়েছে খেপটি আছে, তুই ব্যবহার খারাপ কর, চাক কাঁডল ভাঙ পরে ভান খাইও। ও কাঁডলটা এখন ভাঙলে নষ্ট হয়ে যাব, সকালবেলা খইছি দিন নাইনাত করলে খাইও, তোমরা হকুনে আইসি রে। ও বাঁধিয়ে এসব দিন শখের কাঁডল যাচ্ছে, যদি আই স্টকে মরি যাই, কবর কি মায়ের কম খাইম নিলে কাঁঠাল ভাঙ, হ্যাঁ কাঁঠাল খাই যাই। বুড়ি এক কাঁঠাল ভাঙছে, লাল টসটসে কাঁঠাল। বুড়ি গিয়া জিরবাত দি রাত 1টা 20 মিনিটে জিরবাত কাঁঠালটা দি কয়, ইস শালার কাঁঠাল রে। আল্লাহ ক বান্দা তুই শালা কইছত কারে? মোবাইলে রিংটোন বাজিয়ে বুড়িগার। আল্লাহ কইতেছে বান্দা হাজি হেদায়েতুল্লাহ তুই শালা কইলি কারে? তুই জানস কাঁঠালিটা আমি কোথায় থেকে আনছি রে বান্দা? এটা হ্যাঁ কো। তারপরে খাগড়াছড়ি থেকে কাঁঠালটা আনছিলাম, হাজি জসিমে কাঁঠাল বাগানে গাছটা লাগাইছে, কাঁঠাল বাগানে গাছটা লাগাইছে, আর তুত্তুরিকে গাছটা এত বড় হয়েছে, কত বড়। এরপরে সবুজ জাগো ছাগলে আয় কাঁঠাল গাছে খাই একারে মাড়ি বাড়ি হাতা আসিল অজ্ঞা বুড়িগা হাজি জসিম। তারপরে এশরাকের নামাজ পড়ি জিগির করতে করতে লাড়ি বদ দিয়ে দিয়ে আড়ের হাতের মধ্যে বুড়িগা তসবি কিতারে আল্লাহ আকাতে তসবি তসবি আর লাড়ি আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সাদে বাগানে মসর মসর করে। বুড়িগা গো কে রে কইছি আর ওরে ছাগল একটা আল্লাহ নিয়ে ইচ্ছে দাঁড়ি চোখ লাল লাল যেন তো টাইগার খাইয়েছে, এ হাতা অজ্ঞা মুখ করেছে বুড়িগার দিকে সাইকেল কে তুই জানো বুড়িগা কান্দরা মুয়ে লাড়িটারে মোচড় দিয়েছে, আর কাঁঠালের গাছ খায় হাত দিকে হাতা দিকে বুড়িগা লাড়ি মোচড়ে, আর ছাগলও এমনি কান লাড়ি কর তুই কিচ্ছু করতে ইচ্ছি না। বুড়িগা তোর কাছে যে দুগা আর কাছে এ দুগা, কিচ্ছু করবি? ছাগলে বুড়িগা দেবো না। এই লাড়িটা মেলেছে আর ছাগল এনে ভ্যাঁ কই হাতাইটা লই ডিগরে দিকেছে কই। ছাগলের গা ধরছে নি লাড়ি, গাছিটা আসেনি কই আছে, শেষ তো এটা। আল্লাহ জাল্লা শানু গো বান্দা, আমি বঙ্গোপসাগর থেকে লোনা পানি রাত আলাইহিস সালামের মাধ্যমে উড়াই এই হিলট্র্যাক্টস, এইভাবে বৃষ্টি দিয়ে আবার আবার ছোট্ট ড্যাম এই শিকড় থেকে পাতাইটা বার করছি, করে এটারে বড় করছি রে বান্দা। অনেক ঝঞ্ঝা থেকে কাঁঠাল গাছটারে বাঁচাইছি রে বান্দা। বান্দারে এরপরে এক থোকাতে কাঁঠাল দিচ্ছে চারটা, কয়টা? তিনটা মুসি ফুটির লাগেছে, কাঁঠাল টিকছে একটা। ও বান্দা, কাঁঠালটারে বোমরা ছিদ্র করিবার লাই কত চেষ্টা করছি, আমার হাজার হাজার রহমতের ফেরেশতা এটারে প্যাকেট করে খাড়াই রাখছি। এই বোমরা এদিকে যা, সাপে আই বিষ ডালি দিতে লাগে ফলটার ভিতরে, ফেরেশতারা লেন্সা ভিতরে ফালাই দেয়, বেদ্য পাইছে তুই এটা হাজি কুদ্দুসে খাইবো, ফাইজলাম মিলা সাফসারি হুজুরে খাইবো, হাজি কুদ্দুসে খাইবো, তুই এটারে বিষ দেশকা। বোমরা কারো কথা শুনে না, বোমরা জিজ্ঞাসা হেরা করবো কাঁডলি বাদ। তারপরে ফেরেশতারা দুই অজ্ঞারে বাঁচায় বোমরা গান কই হেরা করে দেয়। ও বান্দারে, এরপরে কাঁডলিটা হয়েছে এত বড়, কত বড় কাঁডলিটার ডেন্ডু আমারে আমি আল্লাহর একদিন ফোন দিছে, বারালাহি কি তোর তুই কি স্ক্রিনে দেন না আমি কি? ও তুই কাঁডলের হাজি জসিমের গো কাঁডলের ডেন্ডু না বলছো, তোর কোন দুঃখ, তোর কোন দাবি? প্রেস ক্লাবে আইলি দে। আল্লাহ আমরা যে কাঁডলিটারে হুলাইতে আছেন, আমরা তো যা মন চায় করতে নিয়ে আছেন, আই হাইতার না তো আর কো সমস্যা? কয় তোর ওয়েট 20 কেজি, 20 কেজির চেয়ে আমি 1 গ্রামও লইতে পারতাম না, কারণ প্রত্যেকটা ফলের ডেন্ডুর সাথে ফলের একটা ব্যালেন্স আছে। এই ব্যালেন্সটা করে কে? এত বড় একটা ফেফে গাছ থেকে যদি দফাস করে পড়ে যায়, এটার দাম চাইরা নাও নাই, কিন্তু যদি এটার ডেডুতে বোটাতে যদি সুন্দরভাবে থাকে, পপুলার হাসপাতালের সামনে যদি বৈকালবেলা হাসপাতালের সামনে এটা বেচতে যাস, এই ফেফেটা 400 টাকা, এর দামটা কিন্তু বোটা এ ডেন্ডুটার। তো আল্লাহ কয়, আচ্ছা তুই চিন্তা করিচ্ছা, আমি এটার আর বড় করতাম না, 20 কেজি এসে মনে তো ধরি রাখ। বুড়ি একদিন ফজর হয়ে কাঁডলিটার হেডের মধ্যে থাপড় দেয়, হায় নো। আরো 15 দিন পর বুড়িগা নাকের মধ্যে মেশিন আছে বুড়িগার দেয় হাইকছে, বান্দারে কত সুন্দর করে আমি প্যাকেট করছি রে বান্দা, কাঁটলের বোতাগুলা খাইলে কিছুই না রয়ে, তারপরে এ কষে তোরে কি ছাগলের মতো লাগবো, এত সুন্দরভাবে তোরে জ্ঞান দিছি, ভিতরে মিষ্টি জিনিসটা তুই খা রে বান্দা খা। এরপরে গোড়াগুলা দিয়ে তুই ডাল বানা, ইলিশ মাছ দিয়ে খা। ও বান্দা তুই কানকিরহাট আড়তে দিছ 200 টাকা, অটো ড্রাইভার কামাইল্লারে দিছ 200 টাকা, তারপরে তোর বাতি তোর নাতি সোয়াইগারে দোয়া করে দিছ, আর গভীর রজনীতে তুই আমি আল্লাহর এ কাঁঠালের এই তারপরে কোষ টাকায় আমি আল্লাহরে কস শালা তোরে বিবেকের বিচার আমি করিও, তুই কি অন্তত একটা আলহামদুলিল্লাহ বিলটাও কি তুই আমার দিতে পারতি না রে বান্দা? এই সূর্যের দেশ থেকে এই হাইড্রোজেন জ্বালাইয়া আমি এই কাঁঠাল গাছটা বাঁচাইছি। বিজ্ঞানী নিউটন কয় সূর্যকে 1 সেকেন্ড জ্বালা রাখতে আল্লাহর একজন ইঞ্জিনিয়ার বিজ্ঞানিকের 40 লাখ টন এ তারপরে কয়লা খরচ হয়। কয় লাখ? 40 লাখ টন কয়লা সেখানে দেওয়া লাগে 1 সেকেন্ডে। তারপরে হিয়ানের ব্রিক ফিল্ডে 2 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, এই তাপটা বিশ্বে আসে, তামাম পৃথিবীর মানুষ আলোকিত হয়। আল্লাহু আকবার। কষ্ট হয়? কষ্ট।